আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক spoken english ক্লাসের 14th number ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগত। আমরা ক্লাস করতে করতে 14 নাম্বার ক্লাসে চলে আসলাম এবং আজকের ক্লাসে আমরা দেখাবো কিভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে 8-4-20 রুল প্র্যাকটিস করবেন এবং spoken english এ আরও এক ধাপ এগিয়ে যাবেন। যারা নিয়মিত আমাদের ক্লাসগুলো করছেন তাদের জন্য অলরেডি আমরা বলেছি যে যারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট এবং সাথে রয়েছে আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। সো কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগছে ক্লাসগুলো। সো বরাবরের মতো আমরা চলে যাচ্ছি ক্লাসে এবং একটি সেন্টেন্স লিখবো এবং দেখাবো কীভাবে আপনারা প্র্যাকটিস করবেন আগের মতোই। সো প্রথম যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্সটি লিখবো সেটি হচ্ছে I will be eating. I will be eating মানে হচ্ছে আমি খেতে থাকবো। এবার যদি আমি বলি we will be eating, আমরা খেতে থাকবো। You will be eating, তুমি খেতে থাকবে। You will be eating, তোমরা খেতে থাকবে। He will be eating, সে খেতে থাকবে। She will be eating, সে খেতে থাকবে। They will be eating, তাহারা খেতে থাকবে। And it will be eating, ইহা খেতে থাকবে। যদিও ইট কখনো খেতে পারে না, এটা জাস্ট আমরা প্র্যাকটিসের জন্য বলি। সো পরে আমরা যেটা করবো এটা হচ্ছে চারটি সেন্টেন্স আগের মতোই। I will be eating, আমি খেতে থাকবো। I won't be eating, আমি খেতে থাকবো না। Will I be eating, আমি কি খেতে থাকবো। Won't I be eating, আমি কি খেতে থাকবো না। দেন আমরা এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো দিয়ে প্র্যাকটিস করব। যেমন what will I be eating, অর্থাৎ আমি কি খেতে থাকবো। What won't I be eating, আমি কি খেতে থাকবো না। When will I be eating, আমি কখন খেতে থাকবো। When won't I be eating, আমি কখন খেতে থাকবো না। আপনারা জাস্ট আমার সাথে সাথে বলেও প্র্যাকটিস করতে পারেন। Where will I be eating, আমি কোথায় খেতে থাকবো। Where won't I be eating, আমি কোথায় খেতে থাকবো না। And why will I be eating, আমি কেন খেতে থাকবো। Why won't I be eating, আমি কেন খেতে থাকবো না। How will I be eating, আমি কিভাবে খেতে থাকবো। How won't I be eating, আমি কিভাবে খেতে থাকবো না। Then with whom will I be eating, আমি কার সাথে খেতে থাকবো। With whom won't I be eating, আমি কার সাথে খেতে থাকবো না। Then who will be eating, কে খেতে থাকবে। Who won't be eating, কে খেতে থাকবে না। Who will be eating, কারা খেতে থাকবে। Who won't be eating, কারা খেতে থাকবে না। জাস্ট একটা সিঙ্গুলার এবং একটা plural. Which food will I be eating, আমি কোন খাবারটি খেতে থাকবো। Which food won't I be eating, আমি কোন খাবারটি খেতে থাকবো না। Whose food will I be eating, আমি কার খাবারটি খেতে থাকবো। And whose food won't I be eating, আমি কার খাবারটি খেতে থাকবো না। সো এইরকম করে আপনারা প্র্যাকটিস করবেন। আমরা জাস্ট একই মেথডে বারবার প্র্যাকটিস করাচ্ছি যেন আপনারা সবগুলো সেন্টেন্স দিয়ে খুব সহজভাবে বুঝতে পারেন এবং আপনার english এর লেভেলটাকে আরও আরও বেশি আপগ্রেড করতে পারেন। সো আমরা প্রতিটা ক্লাসে দুটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করাই এবং বলি আপনারা আরও সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করবেন। এবার আমরা আরেকটি সেন্টেন্স লিখব, সেটা হচ্ছে I will be ডুইং, আপনারা জানেন ডু মানে করা আর ডুইং মানে করতে থাকা, মানে চলমান অবস্থায় থাকা, ING। So I will be doing মানে আমি করতে থাকবো। সো আপনি সিমিলারলি আটটি পার্সন দিয়ে প্র্যাকটিস করবেন। I will be doing, আমি করতে থাকবো। We will be doing, আমরা করতে থাকবো। You will be doing, তুমি করতে থাকবে। You will be doing, তোমরা করতে থাকবে। He will be doing, সে করতে থাকবে। She will be doing, সে করতে থাকবে। They will be doing, তারা করতে থাকবে। And it will be doing, ইহা করতে থাকবে। এটাকে আপনারা আবার চারটি করবেন আগের মতোই। I will be doing, আমি করতে থাকবো। I won't be doing, আমি করতে থাকবো না। Will I be doing, আমি কি করতে থাকবো। Won't I be doing, আমি কি করতে থাকবো না। দেন আপনারা এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো ব্যবহার করবেন, যেমন what will I be doing, আমি কি করতে থাকবো। What won't I be doing, আমি কি করতে থাকবো না। Similarly when will I be doing, আমি কখন করতে থাকবো। When won't I be doing, আমি কখন করতে থাকবো না। Where will I be doing, আমি কোথায় করতে থাকবো। Where won't I be doing, আমি কোথায় করতে থাকবো না। Then why will I be doing, আমি কেন করতে থাকবো। Why won't I be doing, আমি কেন করতে থাকবো না। How will I be doing, আমি কিভাবে করতে থাকবো। How won't I be doing, আমি কিভাবে করতে থাকবো না। And with whom will I be doing, আমি কার সাথে করতে থাকবো। With whom won't I be doing, আমি কার সাথে করতে থাকবো না। Who will be doing, কে করতে থাকবে। Who won't be doing, কে করতে থাকবে না। Who will be doing, কারা করতে থাকবে। Who won't be doing, কারা করতে থাকবে না। দেন আপনি which work will I be doing, আমি কোন কাজটি করতে থাকবো। Which work won't I be doing, আমি কোন কাজটি করতে থাকবো না। And whose work will I be doing, আমি কার কাজটি করতে থাকবো। Whose work won't I be doing, আমি কার কাজটি করতে থাকবো না। তো এইরকম করে আপনারা জাস্ট প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনার স্পোকেন ইংলিশের দক্ষতা আরও বেশি বৃদ্ধি পাবে এবং আপনি অনেক বেশি সেন্টেন্স তৈরি করে ইংরেজিতে এগিয়ে যেতে পারবেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা দেখাবো কিভাবে 8 4 20 রুলসকে আমরা সমাপ্ত করবো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.